আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু জামদানি কিন্তু প্রচুর চলে আসে। দেখেন আমাদের কিন্তু দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা জামদানি শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ আগামীকাল চলে আসবেন সকাল সকাল। আগামীকাল রবিবার পর্যাপ্ত পরিমাণ জামদানি শাড়ি আসছে। যারা জামদানি নেবেন চলে আসবেন। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখো তো প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, আলাদা ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো আঁচল, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু ইয়েলো কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকায়। অল বডি কাজ করা গর্জে জামদানি প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসবেন যারা আসতে চান। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের এই গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর জামদানি, মাত্র দিচ্ছি আমরা 1000 টাকা দিচ্ছি। দেখেন ব্লাউজ পিস সহ থাকবে। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি। এই জামদানি শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন এক একটা জামদানি আপনাদের কাছে 2500 থেকে 3000 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar-এ আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি পেয়ে যাবেন। আর এই জামদানি কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা। আর আরেকটা জামদানি আছে, ওটা কাপড়টা হার্ড থাকবে এবং কাজ কিন্তু আপনার মানে মানে সামনে দিয়ে একটু কাজ থাকবে আর পিছন দিয়ে কিন্তু খালি থাকবে। তো আমাদের এই জামদানি শাড়িগুলো কিন্তু পুরো অল বডিতে কাজ করা গর্জিয়াস। দেখেন এই দেখেন পুরো অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি, একদম ব্লাউজ পিস সহ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস জামদানি। দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে কালো, দেখেন লাল, ব্ল্যাকের ভিতরে লাল, দেখেন কত সুন্দর। দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন এটা মিষ্টি কালার, আঁচল পার ব্লাউজ থাকবে আপনার ব্লু কালার, অনেক সুন্দর গর্জিয়াস জামদানি, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। দেখেন আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম Morriom Sharee Ghar। আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমাদের পেজে অবশ্যই যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এটা অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার বডির ভিতরে আপনার ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র প্রাইস 1000 টাকা। দেখেন কালার কন্ট্রাস্ট, দেখেন কালার কন্ট্রাস্ট কত সুন্দর গর্জিয়াস জামদানি, 1000 টাকা প্রাইস। দেখেন হালকা লেমন কালার, দেখেন কত সুন্দর জলপাই কালার সুতা দিয়ে কাজ করা। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু পুরো শাড়ি কিন্তু সুতার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি। এগুলো কিন্তু কোনো আপনারা ওই যে ছাপা মনে করবেন না, এগুলো কিন্তু অরিজিনাল জামদানি, একেবারে অরিজিনাল জামদানি, হাফ সিল্কের ভিতরে সুতার কাজ করা। দেখেন এগুলো শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ি 5000 6000 টাকা মানে দোকানদাররা বিক্রি করে। তা আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1000 করে গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি। দেখেন, যারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। যারা কেনাকাটা করবেন আমাদের দোকানে আসলে কিন্তু আপনাদের শাড়ি অবশ্যই পছন্দ হবে। দেখেন আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, দোকানে কিন্তু একদম বোঝাই করা শাড়ি, এত পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, হাজার হাজার পিস শাড়ি আছে। আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনাদের শাড়ি একটা না একটা অবশ্যই পছন্দ হবে। তো যারা কেনাকাটা করবেন আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। যারা কেনাকাটা করবেন, অনেক শাড়ি আছে, শাড়ি এত পরিমাণ শাড়ি আছে, কাতান, সিল্ক, জামদানি, মণিপুরি শাড়ি, কত রকম পার্টি শাড়ি, বিভিন্ন রকমের কাতান শাড়ি আছে। আপনারা আসেন, মানে শাড়ি এত এত শাড়ি আছে আমি নাম বলে শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আপনারা আমাদের দোকানে আসলে মানে একটা না একটা অবশ্যই পছন্দ হবে আমাদের দোকানে আসলে। আপনারা চলে আসেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ। আর কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই, গাউসিয়া চাঁদনি চকের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু নূর ম্যানশনের একটাই দোকান, একটাই শোরুম, 22 নম্বর দোকান Morriom Sharee Ghar, চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে আমাদের দোকানের নাম, ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, দেখেন ব্লুর সাথে সাদা কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা, গর্জিয়াস জামদানি শাড়ি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, অল বডি কাজ করা গর্জিয়াস, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট ব্লু কালার। দেখেন অরেঞ্জ কালার কত সুন্দর গর্জিয়াস জামদানি, দেখেন কত সুন্দর কিউট লাগতেছে দেখেন শাড়িটা। দেখেন এই শাড়ির দাম আছে 10,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায় গর্জিয়াস জামদানি শাড়ি। হলুদ লাল দেখেন, হলুদ লাল জামদানি অনেকে চাচ্ছেন, তো যার দরকার অবশ্যই আপনারা নিয়ে নেবেন, প্রাইস 1000 টাকা। এই দেখেন হলুদ সবুজ দেখেন কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখছেন, যার লাগবে সেই কিনবেন। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি। দেখেন একেবারে নতুন একটা সুন্দর জামদানি, দেখেন 1000 টাকা প্রাইস। দেখেন সাদা লাল গর্জিয়াস জামদানি 1000 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, দেখেন মিষ্টি কালার সাথে আপনার blue colour contrast, gorgeous Jamdani, price same 1000 টাকা। দেখেন সাদার ভিতরে সাদা কাজ, অনেকে সাদার ভিতরে সাদা কাজে কাজ করা জামদানি চাইছেন, ছিল না, তো আবার আসছে, যার লাগবে সে অবশ্যই দ্রুত কনফার্ম করবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা আসতে চান চলে আসবেন দ্রুত, আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আসলে কিন্তু এই গর্জিয়াস জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন এবং বিভিন্ন রকমের কাতান শাড়ি আছে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউবে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের ইউটিউবে আপনারা অবশ্যই আমাদের ইউটিউবে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ধারণা হয়ে যাবে যে আমরা কীরকম শাড়ির ভিডিও ছাড়তেছি এবং কী কী শাড়ির আইটেমের ভিডিও আছে, আপনার মানে ধারণা হয়ে যাবে। তো চলে আসবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, এত পরিমাণ শাড়ি আছে আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না, এত পরিমাণ শাড়ি আছে।
দেখেন জাম কালার কন্ট্রাস্ট হলো আপনার টিয়া কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস থাকবে। দেখেন টিয়ার মার বিয়া, দেখেন কত সুন্দর কালার, দেখছেন একবার আপডেট কালার, দেখছেন কালার, দেখছেন মাথায় নষ্ট, এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে অবশ্যই আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমি বারবার বলতেছি আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, একটু দেখাই। দেখেন এখন রাত্রের প্রায় 11টা বাজে, দেখেন এই 11টার কাছাকাছি 10:30 বাজে। দেখেন আমরা অনেক রাত্রে ভিডিও করতেছি, আপনাদের জন্য কষ্ট করতেছি। আপনারা শাড়ি কিনলে আমাদের দোকানে চলে আসবেন। মানে এত পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, হাজার হাজার শাড়ি আছে। আমাদের Morriom Sharee Ghar আসলে আপনাদের একটা না একটা শাড়ি পছন্দ অবশ্যই হবে। তো যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর এই গর্জিয়াস গর্জিয়াস জামদানি সব জায়গাতে কিন্তু 2500 3000 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি আপনারা এগুলো আমাদের থেকে মাত্র পেয়ে যাবেন 1000 টাকায়। আর ফ্রেন্ডস আমি আবার বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু জলপাই কালার, খুবই সুন্দর জামদানি, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা আছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।